বাংলাদেশে আবু সাইদের এই ছবি আজও যেভাবে মনে গেঁথে রয়েছে, ঠিক সেইভাবেই নেপালের বিদ্রোহ তৈরি করলো এমন কিছু ছবি যা ইতিহাসে দাগ কেটে যাবে। আগামীতে এই ছবিগুলোর দিকে তাকালেই স্মৃতিতে টাটকা হয়ে উঠবে অগ্নিগর্ভ নেপালের ছবি। দুদিনের গণ অভ্যুত্থানে কি কি দেখলাম আমরা? আন্দোলনের প্রথম দিন ছাত্র যুবদের ওপর চলল গুলি, ঝরে গেল তরতাজা প্রাণ। নেপালের পার্লামেন্ট ভবনে আগুন লাগালেন বিক্ষোভকারীরা। দেশের বিভিন্ন শীর্ষ নেতামন্ত্রীর বাড়িতে হামলা, লুটপাট, টাকার বৃষ্টি। জেনজির পোস্টারে সাফ দাবি, তরুণ প্রজন্ম দুর্নীতির বিরুদ্ধে, সহ্য করবে না দুর্নীতিগ্রস্ত সরকারকে। সেনার বন্দুকের সামনে দাঁড়িয়ে শয়ে শয়ে তরুণী, ভয় ডরহীন। সিংহদরবারের চূড়ায় বিক্ষোভকারীরা, হাতে জাতীয় পতাকা, ক্ষমতা এবার তাঁদেরই। নেপালের পথে ঘাটে জয়ের উল্লাস জেনজির। বিক্ষোভ থামতেই রাস্তা সাফ করতে নেমে পড়ল জেনজি। দুর্নীতি সাফ করে এভাবেই নতুন দেশ গড়তে পারবে কি ওরা?